এক ছিল টুনটুনি, ছোট্ট পাখি, কিন্তু খুব বুদ্ধিমান। একদিন টুনটুনি তার বন্ধু টুকটুকির সাথে বসে গল্প করছিল। হঠাৎ টুনটুনির মাথায় এক দুষ্ট বুদ্ধি এলো। টুনটুনি বলল,
টুকটুকি, আজকে আমি মজা করব, গ্রামের সবাইকে চমকে দেবো।
টুকটুকি জিজ্ঞাসা করলো, কি করে চমকাবে? টুনটুনি উড়ে গিয়ে গ্রামের এক কোণে একটা পুরনো কলসি দেখল। সেই কলসিটা দেখে তার মাথায় এক নতুন বুদ্ধি এলো। সে কলসির মধ্যে ঢুকে পড়ল আর ভিতর থেকে বলে উঠল,
আরে ও গ্রামবাসী, আমি গ্রামের প্রাচীন দেবতা, তোমাদের কাছে কিছু চাই।
গ্রামের মানুষ ভয় পেয়ে বলল, দেবতা, আপনি কি চান?
দেবতা, আপনি কি চান?
টুনটুনি কলসির ভেতর থেকে বলল,
আমি চাই প্রতিদিন গ্রামের সবচেয়ে বড় গাছের ফলগুলো আমার কাছে নিয়ে আসতে হবে।
গ্রামের সবাই তাড়াতাড়ি করে গাছের বড় বড় ফলগুলো এনে সেই কলসির সামনে রাখলো। টুনটুনি কলসির ভেতর থেকে বলল,
এই ফলগুলো আমাকে সন্তুষ্ট করেছে। তোমরা এখন যাও, তোমরা এখন থেকে শান্তিতে থাকবে যদি তোমরা রোজ এরকম আমায় এরকম ফল এনে দাও।
এইভাবে টুনটুনি প্রতিদিন মজার ফল খেয়ে খুশি হয়ে থাকতো। কিন্তু একদিন গ্রামের এক বুদ্ধিমান লোক বুঝতে পারল যে এই দেবতা আসলে টুনটুনি। সে তখন পরিকল্পনা করলো,
আমি তোকে ঠিক ধরবো।
সেই বুদ্ধিমান লোক পরের দিন একটা পাকা ফলের ভেতরে ছোট্ট একটা ফাঁদ বানিয়ে রেখে দিল। টুনটুনি সেই ফল খেতে গিয়ে ফাঁদে আটকে গেল। লোকটি বলল,
এবার তোর বুদ্ধি জবাব দিলাম।
টুনটুনি কিন্তু তখনও হার মানল না। সে বলল, আমি তো শুধু মজা করতে চেয়েছিলাম, তোমরা যদি আমাকে ছেড়ে দাও আমি আর কখনো এমন কাজ করব না। লোকটি টুনটুনির বুদ্ধি দেখে হাসল আর বলল,
ঠিক আছে, তোর কথা মেনে নি, কিন্তু মনে রাখিস, মানুষকে বোকা বানানো ভালো নয়।
এরপর থেকে টুনটুনি ঠিক করলো সে আর কখনো এমন কাজ করবে না। তবে তার বুদ্ধি কিন্তু আগের মতোই তীক্ষ্ণ রইল, আর সে নিজের বুদ্ধি দিয়ে নানান সমস্যার সমাধান করত।